হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে গাজর ফ্রোজেন করতে হয় আর কীভাবে নর্মাল ফ্রিজে কাঁচামরিচ রাখলে এক মাসের মতন কাঁচামরিচ ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। তো আগে গাজর ফ্রোজেনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো গাজরের আমি ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। গাজরগুলো আমি আগে থেকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। গাজর দিয়ে কিন্তু বিভিন্ন নাস্তা আইটেম তৈরি করা যায়। গাজরের অনেক ধরনের ডেজার্ট পাওয়া যায়। তো এখন যেহেতু গাজর পাওয়া যাচ্ছে খুব কম দামে, তো কমের মধ্যে, তো এখন গাজরটা আপনারা কিন্তু ফ্রোজেন করে নিতে পারেন। একবার ফ্রোজেন করে রাখলে কিন্তু সহজেই খুব কম সময়ে যে কোনো নাস্তা আইটেম বানিয়ে খেতে পারবেন ফ্রিজ থেকে নামিয়েই। এই তো গাজর ছোলানো শেষ করে আমি গ্রেটার দিয়ে গাজরগুলো কুচি কুচি করে নিয়েছি। এই যে আমার গাজরগুলো কুচি কুচি করা হয়ে গেছে। গাজরটা যদি ফ্রোজেন করে রাখেন তাহলে অল্প সময়ে কিন্তু আপনারা যে কোনো নাস্তা বানিয়ে খেতে পারবেন খুব সহজেই। তো আর কাটাকাটির ঝামেলাটা থাকবে না। গাজরটা ফ্রোজেন করে রাখলে ডিপ ফ্রিজে দেখা যাবে নাস্তা বানানো কিছুক্ষণ আগে নামিয়ে রাখলে গাজরটা কিন্তু বরফ ছেড়ে দিবে এবং একদম তখন আপনারা নাস্তাটা বানিয়ে খেতে পারবেন। এই তো আমি বক্সে ভরে নিচ্ছি। অনেকে দেখা যায় হালকা ভাপ দিয়ে রাখে বা অনেক রকমের রাখে। ভাপ দিয়ে রাখলে বা কোনো সিদ্ধ করে রাখলে আমি মনে করি এতে যে সবজির যে একটা পুষ্টি, তারপরে এটা নষ্ট হয়ে যায়, সেটা পানির সাথে সব চলে যায়। তার জন্য আমি এভাবে কুচি করে কেটে নিয়ে শুধু বক্সে ভরে তারপর ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে এইভাবেই আমি সংরক্ষণ করে থাকি। এতে পুষ্টিটাও থাকে, গাজরের যে একটা স্বাদ সেই স্বাদটাও থাকে এবং কালারটাও কিন্তু নষ্ট হয় না। এই তো আর ঢাকনাটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে বাহিরের কোনো বাতাস যেন না ঢুকে, ভেতরে ভালো করে ঢাকনাটা লাগিয়ে নিতে হবে। আর গাজর দিয়ে অনেক রকমের নাস্তা আইটেম বানানো যায়, তো এইভাবে ফ্রোজেন করে রাখতে পারেন বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে খাওয়ার জন্য। এই তো আমার গাজরটা ফ্রোজেন করা হয়ে গেছে, আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি কীভাবে কাঁচামরিচটা নর্মাল ফ্রিজে রাখলে আপনারা এক মাস দেড় মাসের মতন রাখতে পারবেন, নষ্ট হয়ে হবে না। কাঁচামরিচ আনলে দেখা যায় দু একদিনের মধ্যে নষ্ট হয়ে যায় বা কয়েকটা পচেও যায়। তো কীভাবে রাখলে নর্মাল ফ্রিজে মরিচটা একদম পচবে না, এখন সেটাই শেয়ার করব। প্রথমে মরিচের ডেটুগুলো ছাড়িয়ে নিচ্ছি, সবগুলো মরিচের আমি ডেটু ছাড়িয়ে নিব।
কাঁচামরিচ কিন্তু এখন কমের মধ্যে পাওয়া যায়। আপনারা এভাবে বেশি করে যদি কাঁচামরিচ ফ্রোজেন করতে চান, ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারেন। যেমন পাকুড়া বা কোনো নাস্তা ব্যবহার করলে কুচি কুচি করে কেটে নিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারেন, বা মরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করেও কিন্তু ফ্রোজেন করে নিতে পারেন ডিপ ফ্রিজে। তারপর তরকারির জন্য যেভাবে কাঁচামরিচ ফালি ফালি করে কেটে নেওয়া হয়, সেভাবে ফালি ফালি করে কেটে বক্সে নিয়েও কিন্তু ফ্রোজেন করতে পারেন। তো আমি কাঁচামরিচটা নর্মালে রাখবো, যেহেতু কাঁচামরিচগুলো দেখা যায় দু একদিনের মধ্যে নষ্ট হয়ে যায়, সেজন্য এই তো কাঁচামরিচগুলোকে এখন ধুয়ে নিব। তো ডিপ ফ্রিজে যদি অনেক দিনের জন্য ফ্রোজেন করতে চান, কাঁচামরিচগুলো ডেটু ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপর শুকিয়ে নেবেন। তারপর ব্লেন্ড করে রাখলে ব্লেন্ড করে নেবেন, তার না হলে কেটে রাখলে কেটে রাখবেন বা কেটে রেখে দিবেন। বক্সে একটা টিস্যু দিবেন, দিয়ে মরিচগুলো রেখে তারপর উপরে টিস্যু দিয়ে আবার ঢাকনা দিয়ে এভাবে রেখে দিতে পারেন। তো অনেক রকমভাবে রাখা যায়, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও রাখতে পারেন। রাখলে আপনার যতটুকু লাগবে ততটুকুই কেটে কেটে দিতে পারবেন। দেখা যাবে কাটাকাটির ঝামেলা ছাড়াও কাঁচামরিচটা রান্নায় ইউজ করতে পারবেন যদি ব্লেন্ড করে রাখেন। আবার এবার ধুয়ে ভালো করে ডেটু ছাড়িয়ে ধুয়ে যদি আপনি ফালি ফালি করে কেটে রাখেন বক্সে করে, তারপর আপনার যখন রান্না করবেন তখন আর কাটাকাটির ঝামেলাটাও থাকবে না। এভাবে করতে পারেন। তো আমি যেহেতু আজকে দেখাবো কীভাবে নর্মাল ফ্রিজে রাখলে নষ্ট হবে না। এই যে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি কাঁচামরিচগুলো, কাঁচামরিচ গায়ে কিন্তু একটুকু পানি নাই। তারপর আমি বক্সে টিস্যু রেখে দিয়েছি, টিস্যু দিয়ে এখন কাঁচামরিচগুলো রাখতেছি। তারপর উপরে দিয়ে আবারও ভালো করে টিস্যু দিয়ে দিব যেন কাঁচামরিচ গায়ে কোনো বাতাস বা পানি যেন না ঢুকে ফ্রিজে রাখার ফলে। এতো দিয়ে দিলাম ঢাকনা টিস্যুটা দিয়ে ভালো করে ভালো করে টিস্যুটা দিচ্ছি আমি 2-3টার মতন মোটা মোটা টিস্যুটা দিয়ে দিলাম। ভালো করে টিস্যু দিয়ে কাঁচামরিচটাকে বেশ ভালোভাবে ঢেকে নিব। এখন ঢাকনা লাগিয়ে দেবো ভালো করে যেন কাঁচামরিচের গায়ে বাতাস না ঢুকে লাগে। এত ভালো করে ঢাকনা লাগিয়ে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো দুদিন পর আপনাদেরকে বাহির করে দেখাবো। এই তো দুদিন পর গাজরটাও আমি বাহির করেছি, দেখতে পাচ্ছেন গাজর কতটা সুন্দর রয়েছে, একটুকু কালার কিছু হয়নি। এইভাবে যদি এক মাসও রাখেন কিছু হবে না, 4 মাস রাখলেও কিন্তু কিছু হবে না। যতটুকু লাগবে নাস্তা বানানোর সময় বা কোনো কিছুর সময়, তো আপনারা ততটুকু নিয়ে আবারও ডিপ ফ্রিজে সেটা রেখে দিবেন, তাহলে ভালো থাকবে, খুব সহজে নষ্ট হবে না গাজরটা। এইভাবে অনেক দিন রেখে যে কোনো নাস্তা বানিয়ে বা আইটেম, ডেজার্ট আইটেম বানিয়ে খেতে পারবেন খুব সহজেই। তো খুব সুন্দর একটা ফ্রোজেন টিপস আপনাদের জন্য শেয়ার করলাম। আমি সবসময় এভাবেই রাখি, যে তোমার বাচ্চা গাজর দিয়ে নাস্তা বানিয়ে দিলে খুবই পছন্দ করে, তার জন্য। তো এই তো এখন কাঁচামরিচটাও আমি বাইর করে নিয়েছি দুদিন পর, দেখতে পাচ্ছেন একটা কাঁচামরিচও কিন্তু নষ্ট হয়নি, যেমন রেখেছি তেমনই কিন্তু রয়েছে। এভাবে আপনারা 1-1.5 মাস নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু নষ্ট হবে না। আর মাস জুড়ে বছর জুড়ে খেতে চাইলে আপনারা ডিপ ফ্রিজে রেখে নিতে পারেন, এতে একদম নষ্ট হবে না, মাস খানেক বছর খানেক খেতে পারবেন। এই তো কাঁচামরিচ কিন্তু একটাও নষ্ট হয়নি। তো কেমন লেগেছে আমার আজকের টিপসের ভিডিওটি? যারা আমার চ্যানেল নতুন এসেছে, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।